আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার এই বাড়িতে ট্রেনিং চলছে পশ্চিম মেদিনীপুর পিংলাতে। তো এই যে দাদাকে দেখছেন, দাদা লক্ষ্মী নৈপুর লক্ষ্মী বাজারের ওই দিক থেকে এসছে। তো দাদা সকাল থেকে আমার বাড়িতে এসছে। তো দাদার আগে থেকে বুকিং করা ছিল, ঝড় বৃষ্টির জন্য আসতে পারেনি, ক্যান্সেল হয়ে গেছিলো। তো আজকে সকাল থেকে আমার বাড়িতে এসছে। তো দাদাকে আমি এই যে পুরো ফ্রেম বাঁধানো কী করে হয়, নতুন করে ফ্রেম ফিটিং থেকে শুরু করে কালার সম্বন্ধে বোঝানা বোঝালাম, কাপড় সম্বন্ধে বোঝালাম, বা নন ওভেন ফ্যাব্রিক ব্যাগ কী জিনিস, জলকালি কী জিনিস, তেলকালি কী জিনিস, টোটালটা দাদাকে বুঝিয়েছি এবং প্র্যাকটিক্যাল বুঝিয়েছি। আর এই যে স্ক্রিনের এক্সপোজিংটা হয়েছে আমার, এটা এখন আমি হালখাতার নববর্ষের যে হালখাতার কার্ডগুলো হয় সেই কার্ডের উপর আমি প্রিন্ট করাবো। তো দাদাকে আমি প্রথমেই জিজ্ঞেস করেছিলাম, দাদা কোনটাতে কাজ তুমি করবে না? দাদা বলছে আমি ছোটো ছোটো লেখাগুলো তোলা দেখবো, এটাই বলছিল তো। তো এখানে এই ছোটো ছোটো লেখাগুলো আমি তুলে দাদাকে এক্সপোজিং করা দেখিয়েছি। তো এখন আমি প্রিন্ট করাবো। বিষয়টা আমার ইউটিউব ফ্যামিলিদের দিয়ে দাও,
আমি মহিপুর থেকে ভেতরে আমবি চাঁদপুর থেকে এসেছি। সকাল থেকেই এসেছিলাম, দাদা বাড়িতে ছিলেন না, একটু কম্পিউটারের প্রবলেম ছিল, সারাতে গেছিলেন। তারপরে কিছুক্ষণ বসার পরে উনি আসেন এবং আমাকে খুব সুন্দরভাবে প্রথম থেকে সমস্ত বিষয়টা বোঝান। আমার খুব ভালো লেগেছে। মোটামুটি যেটা দেখেছিলাম ইউটিউবে তার চেয়েও অনেকটা এখানে ভালো শিখতে পেরেছি। আশা করি ভালো করতে পারবো, আশা রাখছি।
পারবে তো? আর এই এই যে এক্সপোজিং যেটা হলো, মানে এই স্ক্রিনের ওপর আমি তো সোনা কোটটা লাগালাম, তারপর তো আমি এক্সপোজিংটা ট্রেসিং পেপার থেকে করেছি।
এই হুম হুম
তো এই এই যে জিনিসটা করলাম, এটা পুরো কি তোমার মাথায় এসছে জিনিসটা?
হুম, বুঝতে পেরেছি এবং লিখেও দিয়েছেন, খুব ভালো।
আর যে আমি থিওরিটা যেটা দিচ্ছি সেটা দেখলে তো তুমি বাড়িতে পেরে যাবে কাজটা করতে, অসুবিধা হবে না।
হুম হুম
বা তা বাদে তো আমি প্রথমেই বলেছি, আমার এখানে একদিন ট্রেনিংয়ের পর যদি তোমার পরে অসুবিধা মনে হয় তুমি আমার এখানে আসতে পারো ট্রেনিং করে, তার জন্য কোনো চার্জ লাগে না, সেটা ফ্রি কস্ট। তো দাদা একটাই বলবো আমি, আমাকে অনেকজন কমেন্ট করে বা আমাকে অনেকজন এস এম এস করে বলে যে একদিনে কি কাজটা শেখা সম্ভব? আচ্ছা, তুমি তো আজকে আমার কাছে সকালে এসছো, আটটা সাড়ে আটটার দিকে আমার বাড়িতে পৌঁছেছো, আমি হয়তো ঢুকেছি সাড়ে নটার দিকে কি দশটার দিকে, এক ঘন্টা পরে আমি ঢুকেছি বাড়িতে।
হুম
তো একটাই কথা বলবো, একদিনে কি কাজটা শেখা সম্ভব?
একদমই একদম মানে একদিনে কাজটা শেখা একদমই সম্ভব। দাদা যেভাবে শেখায়, মানে একটু মনোযোগ সহকারে দেখলে সবটাই পারা যাবে আশা করি। আপনারাও আসুন, মানে একদিনে কাজটা শেখা সম্ভব।
আচ্ছা, দা ভাই বললো যে একদিনে কাজটা শেখা সম্ভব, আমি বলছি একদিনে আপনারা পেরে যাবেন। তো কারণ সেই মতো এখানে কাজটা দেখানো হবে, পুরো জলের মতো করে ক্লিয়ার করে দেওয়া হবে পুরোটাই।
হুম
তো দাদা ভিডিও দেখে তো ভাবছিলে যে আমি কি পারবো একদিনে, পারবো একদিনে। তো আজকে তো এই এক্সপোজিংটা হয়ে গেল, তো এরপরে তো শুধু প্রিন্ট হলেই তুমি কাজটা বুঝতে পেরে যাবে। তো এখন মনের অনুভূতিটা কেমন হচ্ছে?
অনেকটা বুঝতে পেরেছি, ভালো লাগছে এবং খুব সুন্দরভাবে সাহস এসছে।
সাহস এসছে মনের ভিতর? তো ঠিক আছে, যারা কাজ শিখতে চায় তাদেরকে তুমি তোমার ফিডব্যাক কী বলতে চাও?
তোমরা যারা কাজ শিখতে চাও এখানে আসতে পারো, দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো, দাদার নাম্বার রয়েছে ইউটিউব চ্যানেলে। আপনারাও আসুন এবং এখান থেকে শিখুন, খুব ভালোভাবে একদিনেই আপনারা কাজটা শিখতে পারবেন খুব ভালোভাবে।
এবং সাঁতরাগাছি আমার রেলওয়ে স্টেশন এবং বাস স্ট্যান্ডের সামনেই আমার রুম নেওয়া আছে, ওখানেও একটা ট্রেনিং সেন্টার আছে। আর নেক্সট ট্রেনিং সেন্টার আমার বর্ধমানে ওপেন হয়ে যাচ্ছে আর এক সপ্তাহের মধ্যে। আপনারা ভিডিওগুলো দেখুন আমার, আর আপনাদের কমেন্টগুলো করুন।
আর আপনারা সবাই ভালো থাকুন এটাই চাইবো। তো আমার পাশে এইভাবে এইভাবেই সাপোর্ট করে যান। তো আমি একটা কার্ড প্রিন্ট করা আগে দেখছি, তারপরে আমি দাদাকে দিয়ে করাবো, ভাইকে দিয়ে। তো আগে আমি এর উপর ম্যাট কালিটা দিয়ে আমি রেডি করেছিলাম ম্যাট কালি দিয়ে। তো হালখাতার কার্ড, বিয়ের কার্ড, এগুলো সব ম্যাট কালি দিয়ে প্রিন্ট হয়। তো আমি এই যে ম্যাট কালারটা রেডুসার দিয়ে তৈরি করে নিয়েছি, ভাইকে দেখিয়েছি। তো কালারটা এইভাবে তোমরা তরল করবে, দেখো পাতলাটা, তো দেখে নাও এইভাবে। তো এইভাবে করে নেওয়ার পর স্কিনের ওপরে রঙটাকে ফেলাতে হবে, দেখো। তো এইবার আমাকে স্কুজার দিয়ে রংটাকে টেনে আনতে হবে। স্কুজার এইভাবে যা ধরবো এই সুরে, এই ধাপিয়ে এই ধাপানোটা এখান পর্যন্ত নিয়ে আসবে, মাঝে যদি উঠিয়ে দাও রং বেরোবে না।
হুম
তো আমি একটা আগে রাফ কার্ডের উপর প্রিন্ট করছি, তো এটা এইভাবে জেগে রাখতে হবে। দেখো এখানে এসছে লেখাটা সব এসছে।
হুম
তো এবার আমি একটা ম্যাটার প্রিন্ট করছি অরিজিনাল কার্ড দেওয়া আছে, তো তুমি নিজেই বলো
ঠিক আছে, হ্যাঁ সুন্দর এসছে,
প্রিন্ট কেমন এসছে। এই যে প্রিন্টিংটা এসছে আমার, এটা তেল কালি ম্যাট কালিতে প্রিন্ট হয়েছে, পিভিসি ম্যাট কালিতে। তো printing কোয়ালিটি কেমন এসছে আপনারা একটু নিজে কমেন্ট করে বলবেন। তো ছোট ছোট লেখাগুলো সব বোঝা যাচ্ছে নাকি? তো ভাই তুমি একটু সামনে থেকে দেখো তো লেখাগুলো ঠিক বোঝা যাচ্ছে নাকি?
লেখা বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ
ক্লিয়ার প্রিন্ট এসছে। তো এবার তুমি নিজে বসে এদিকে সরে এবার সাহস দেখে আমি যেরকম টেনেছিলাম সেইভাবেই টেনে নিয়ে আসো। একটা কার্ড ওখানে ঢোকাও, এটাকে এইভাবে জেঁকে রাখো এইভাবে, আর হাতটাকে এইভাবে দাও, দাঁড়াও, স্কুজারের পুরো হাত সেট ঢোকাও, পুরো হাত ঢুকবে, ঢুকে চারিদিকে চারটা আঙুল ছড়িয়ে এই রংটা উঠিয়ে আবার ওখানে যাবে, দ্বিতীয়বার আসবে রংটা টানা হবে। তুমি নিজে দেখো এবং ইউটিউবে দেখো এসছে ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আবার টানো, ওটা ফেলে দাও, ওদিকে ফেলে দাও। এইবার এক সুরে টেনে নিয়ে আসো, আর ভয় করো না, আমি ছাড়বো, আমি আর হাত দেবো না, তুমি নিজেই টানো। ওই রংটাকে এখানে তুলে নেবে, বাস ঝোলা, হাত ঝুলবে, হাত ঝুলবে, এই আঙুল পুরো পুরো যাবে, আর আঙুল চারিদিকে চারটা যাবে, বাস এইভাবে টেনে নিয়ে আসো। হুম দেখো এই যে দেখুন ভাই প্রিন্ট করছে। তো আপনারাই কমেন্ট করে বলুন তো কেমনভাবে প্রিন্টিংটা এসছে। তুমি পরপর করো, হুম টেনে নিয়ে আসো, বাহ ওই তো ওটাই আমি বলছি। দেখো এবার আরও ক্লিয়ার চলে এসেছে, দেখো, আর তার থেকে আরও ক্লিয়ার এসেছে। দেখো সুরে টানবে আর বাঁকাবে না হাত, এক সুজে এই সোজা করে টেনে নিয়ে আসো, বাহ এই তো দেখো এসছে, এসছে তো, বুঝতে পেরে গেছো তাহলে প্রিন্টিংটা কেমন এসছে, কেমন কীভাবে প্রিন্ট হয়।
হুম, ঠিক আছে। হুম,
তো এই যে ভাই প্রিন্ট করা হয়ে গেল। তো এবার আমি স্ক্রিনটাকে এটা ধোবো। তো ধোয়ার জন্য আমাকে আমি কি বলেছিলাম, তো আমাকে এখানে ব্যাঞ্জিল লাগাতে হবে।
বেঞ্জিন।
ব্যাঞ্জিল লাগালে স্ক্রিন থেকে রঙটা উঠবে।
হুম,
আর সোনাকোট তোলার জন্য আমাকে সেই ডিকোডিং প্যাকেট এবং বিম সাবান দিলে সোনাকোটটা আমি ক্লিন করতে পারবো।
পাউডার।
তো আমাকে এইবার যখন আমি স্ক্রিনটাকে ওয়াশ করব, তার জন্য আমাকে কি করতে হবে, পুরো রঙটাকে আগে ক্লিন করে স্ক্রিন থেকে তুলে নিতে হবে। তো স্ক্রিন থেকে রং তোলার জন্য এই স্কুজার তোমাকে ব্যবহার করতে হবে।
হুম
এইভাবে জেকে রঙটাকে পুরো এদিকে নিয়ে চলে আসবে, নিয়ে আসার পর এইভাবে ধরবে, উঠিয়ে দেবে। উঠিয়ে দেওয়ার পর ডিবাটাকে রাখবে, দেখো এইভাবে এই রং টানা হয়ে সব নেমে যাবে।
হুম
তো এই যে তেল কালি আমি এখন প্রিন্ট করে নিয়েছি, তো আমাকে এখন স্ক্রিনটাকে পুরো ধুতে হবে। তার জন্য আমাকে কাজ করতে হবে কি, এটার একটা কেমিক্যাল পাওয়া যায় যেটার নাম হচ্ছে ব্যাঞ্জিল। তো এই ব্যাঞ্জিল দিয়ে স্ক্রিন থেকে পুরো রঙটাকে আগে তুলতে হবে। তো কী করতে হবে, এই ব্যাঞ্জিল একটা সুতির কাপড় নিয়ে এটাকে চুবিয়ে নিতে হবে, ভিজিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখো এখানে দেখো লক্ষ্য রাখো, তো আমি এই যে বোলাচ্ছি দেখো রং সরে যাচ্ছে, দেখো রং সরে যাচ্ছে।
হুম
এই ব্যাঞ্জিলটা লাগিয়ে দিলাম। এবার এটা হালকা করে একটু শুকনো হবে, হওয়ার পরই একে জলে নিয়ে যাওয়ার পর বিম সাবান ও ডিকোডিং পাউডার দিলে পুরো রঙটা উঠে যাবে। বিম সাবান দিলে পুরো রঙটা উঠে যাবে। তারপরে যখন আমি ডিকোডিং পাউডার দেবো এই সোনাকোটটা পুরো ক্লিন হয়ে যাবে। বুঝতে পেরেছো?
হুম
তো আমি এখন এই ওয়াশটাও দেখাচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো বেশিক্ষণ লাগে না স্কিন ওয়াশ করতে, আপনারা দেখলে বুঝতে পেরে যাবেন বাড়িতে বসেই স্কিন ওয়াশ করতে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করুন। আর যারা এখনও আমার চ্যানেলটাতে নতুন এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন করে আরও ট্রেনিং আসছে, তো আর নতুন নতুন করে ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এটাই বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে এখানে স্কিনটাকে ধোয়া হয়। দেখুন, তো এবার আমি স্কিনটাকে পুরো খুলে বন্ধ করো। পর এই যে বিম সাবান, যে পাঁচ টাকার যে বিম বারগুলো হয়, তো এটা দিয়ে দেখো, দেওয়ার পর দেখো রংটা সরে যাচ্ছে, ছাড় দিচ্ছে রং। দুই দিকে সাবানটা বোলাতে হবে।
তো আর কি রং আছে আমার স্কিনের উপর দেখো,
না, আর কোনো রং নেই।
পুরো স্কিন থেকে রং তো উঠে গেছে। তাহলে বলেছিলাম যে ব্যাঞ্জিল দিলে পুরো রংটা উঠে যাবে এবং ভিম সাবান দিলে। তো এবার বাকি আছে কোনটা, আমার সোনাকোটের ছাপটা, এক্সপোজিংটা। তো এবার যদি আমি এই ডিকোডিং প্যাকেট দিয়ে দিই, এখানে সোনাকোট পুরো উঠে যাবে, ক্লিন হয়ে যাবে, কিছুই থাকবে না, আগের মতো ফেস হয়ে যাবে। তো এবার দেখো, আগে তোমাকে তোমাদেরকে এই চিটটাকে আগে তুলতে হবে, মানে টেপটাকে আগে তুলতে হবে। টেপটা তোলার জন্য এইভাবে ধরে উঠালেও জল লেগে গেছে, উঠে যাবে। দেখো উঠে গেল।
হুম,
এটা হচ্ছে ডিকোডিং পাউডার। তো এটা দেওয়া মাত্রই স্কিন পুরো ধুয়ে যাবে। সোনাকোট উঠানোর জন্য এই এই জিনিসটা কাজে লাগে, কেমিক্যালটা। এটা নুনের মতো দানা, তো জাস্ট একটুখানি ফেলাতে হবে, ফেলে হাত দিয়ে বোলাও, যেরকম আমি ভিডিও দেখিয়েছি যেরকম হাত হাত দিয়ে বোলাও পুরোটাই, এরকম এরকম এরকম। দেখো রং খুলে যাচ্ছে, যেখানে এটা পড়বে সেটা খুলে দেবে পুরোটাই। আমি কীরকম করতেছি, পুরোটা চাটুয়া লাগাচ্ছি, বেশি জাঁকবে না, স্কিন ছিঁড়ে যাবে। অত জাঁকলে স্কিন এখান থেকে কেটে নিচে নেমে যাবে। তো যেখানে যেখানে উঠে নেই সেখানে সেখানে একটু দেবে, তারা এখানে এতটা দিয়ে কী হবে। তো আবার একবার এই ভিম সাবান দিতে হবে।
সেদিকটায়ও একবার দিতে হবে।
ধরো এবার তোমাকে আমি হাত দিয়ে শুধু জাস্ট ধরে দিই। তো এবার আমি যখন জল দেবো পুরো স্কিনটা ওয়াশ হয়ে গেছে, এবার কোনা করে উঠে গেছে, এবার দেখো পুরো ক্লিন হয়ে যাবে। সরা সরা হয়ে গেছে। আর কিছু আছে এখানে?
হুম
সকালের মতো নতুন স্কিনটা যে বানছিলাম সেই রকম হয়ে দেখা যাচ্ছে।
হুম
তাহলে বোঝা হলো যে একটা স্কিনেই তুমি কাজ করতে পারবে পরিষ্কার করলে। রংটা হাতে ছিল নাকি? ভাই বুঝতে পেরেছো তো কীভাবে আমি করলাম, এটা কীভাবে হলো?
হুম হুম
তো মাথায় এসছে পুরোটা, পারবে তো?
হুম হুম হ্যাঁ, পারবো।
তো এটাই বলবো। আর এই ভাই আজকে কাজটা শিখে বাড়ি যাচ্ছে, আর পুরো এই সেট আপগুলো আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে, এবং এই যে ডিজাইনের পেন ড্রাইভটা আমি তো তোমাকে দিচ্ছি বত্রিশ জিবি।
হুম হুম।
তো যারা এই কাজটা শিখতে চাও তারা আমার যোগা নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে চেক করে নাম্বারটা নিয়ে নাও আর কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে যোগাযোগ করো। তো সবাই ভালো থেকো, বাংলায় শোনো, বাংলায় দেখো, বাংলাকেই ভালোবাসো। jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবে।